হ্যালো সবাইকে, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। অ্যাপসটির নাম হচ্ছে টাস্ক ঘর। সো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এখানে দেখেন, কাজ করার জন্য ভিপিএন অবশ্যই প্রয়োজন। লেখাগুলো পড়বেন, আশা করি বুঝতে পারবেন যে এটা কীভাবে করতে হয়। এখানে আমি অলরেডি করেছি এবং সব কিছুতেই আপনি খেলতে গেলে ভিপিএন প্রয়োজন, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটি এখানে দেওয়া আছে, কী কী করতে হবে না করতে হবে এভরিথিং, ঠিক আছে। এবং এখানে কীভাবে আপনি টাকাটা উইথড্র করতে পারবেন, কত টাকা হলে নিতে পারবেন, সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। আশা করি অনেকে পরিচিত এটার সাথে, তবে চেষ্টা করতে কোনো দ্বিধাবোধ নেই, ঠিক আছে। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। তাছাড়া আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য নতুন কোনো কিছু আসলে আমরা অবশ্যই আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। এটা কোনো ফেক না, আমরা যে কোনো সময় যে কোনো বাজি ধরি, কিন্তু সফল হতে গেলে অবশ্যই একটু ব্যর্থতা দেখতে হবে। তবে ব্যর্থতাকে মেনে নিয়ে যে এগিয়ে যেতে পারবে সেই সফলতা মুখ দেখতে পারবে। আমি ভিডিওতে যা যা দেখিয়েছি, দেখেন এখানে কোনো কিছুই নেই।